একজন মানুষ যদি মোটা হওয়ার জন্য সারা দিন খেয়ে থাকে তারপরেও তারা মোটা হতে পারবে না, যদি তাদের শরীরে এই হরমোনগুলো বেশি পরিমাণে থাকে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, কোন হরমোনগুলো একজন মানুষের শরীরে থাকলে সেই মানুষটা মোটা হতে পারবে না? সেটা জানতে হলে আপনাদের এই ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখতে হবে। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন। একজন মানুষ মোটা না হওয়ার জন্য যেই হরমোনগুলো দায়ী সেই হরমোনের মধ্যে হলো একটা thyroid hormone, leptin hormone, adrenaline hormone, glucagon hormone. এই হরমোনগুলো যদি অতিরিক্ত থেকে থাকে আপনাদের শরীরে, যখনই আপনারা খান তখনই আপনাদের শরীরে ওই খাওয়া থেকে যেগুলো ফ্যাট, চর্বি, ক্যালোরি বার হয় সেগুলো তাড়াতাড়ি পোড়ানোর কাজ করে এই হরমোনগুলো, যার ফলে একজন মানুষ মোটা হতে পারে না। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে আপনারা দেখতে পারেন।